কি কি করছে
বাচ্চা।
আরে ভালো গান হচ্ছে, তার মধ্যে করে মরতেছে। চলো আজকে তো বড় ব্লগ করে ধান খেতে এসে কি কি করছে।
দারুণ লাগছে গাইস ভোরবেলা।
ভোরবেলা, ভোর কটা বাজে শোনো তাহলে। এখন দাঁড়াও, এখন ভোর 11টা 7 বাজে।
6টা বাজে। এই বলিস না।
ই বাবা, পাড়ায় ভেঙে ফেলে দিল। লজ্জায় পলাইছে।
কিছু দেখানো তো গাইস আপনারা।
কাউতালি এ দেখ কি ভাল লাগে এখানে, মানে এরকম জায়গায় পুরো ধান খেতে ভরা।
ओ गॉड, एक बार दिला दे।
এখান থেকে রাস্তা গেছে সব চিত হয়ে হয়ে পড়ছে। ওর জুতো ওখানে খুলে গেছে।
এ আমার একটু দেখা, আমার একটু দেখা।
ও ক্লিয়ার।
কি করিছে দেখ।
এই যে এই বড় ধান ক্ষেত পার করে আমরা এসে গেছি ফাটা দেশে, পোড়া ফাটা দেশ।
এখানে কিন্তু বাচ্চা
কি করছিস এটা?
তোমার ইয়েতে লাগাই দাও।
ও দে,
ভালো লাগে না কিন্তু, কোনো নাটক করিস নাকি তুই? সর
পুরে ফুলের বাগান আমার মাথায়, যদি কেউ দেখে বলবে তুমি ফুল ছিঁড়ে ছিঁড়ে তোমার মাথায়। দাঁড়াও,
নাটক করিস নাকি? এক কানা এক কিন্তু গাছ।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
এরকম নির্জন বেশ খুবই ভালো লাগে, তবে রাতের বেলা নয় অবশ্যই। আমি না মাঝে মাঝে যখন একা থাকি ভাবি যে কিছু মোটিভেশনাল কিছু বলবো, কিন্তু এখন ভুলে গেছি। মনে পড়লে ঠিক তোমাদেরকে জানাবো। অন্ধের মতো চলাফেরা করে গুঁতো খেয়ে আমার পায়ের গেছে। হ্যাঁ আচ্ছা, দাঁড়া একটা থাম্বনেল দেবো, দাঁড়া এখন সবাই।
হাই বাড়ির সকা পানি।
এ পড়ে যা, এ পড়ে যা আবার ইচ্ছা করে। এ কি করছিস?
রাখ। এ কোথা দিয়ে নিয়ে যাচ্ছে, কখন বাড়ি যাব, সে কত দূর চলে আসলাম। ওই দেখো এক গাদা বক, লোককে উল্টো পাল্টা বলবে। ইয়ে
গাইস আবার একটু দেখা দি।
ই বাবা,
এই তোর পিছন দিয়ে আমার একটু কিছু বাবা তুমি এটা
মেরে দে উড়া দুরা। গুলো কাছে চলে এসেছি আমরা কত।
ও দাও
এই চলে আয়, চলে যাচ্ছে ওরা।
হাজারু।
ওয়াও, গাঁদা ফুল কত পড়েও আছে এখানে।
আরে এখানটা ফুল নিয়ে ক্লাসমেট
ভিডিও করছি। এই মেরে তালাবো তোর, এগুলো করিস না বুনো। কি রে ভাই,
আমি পূজা দেবো।
এ বুনো লোকে দেখছে। ওই সব চাষের লোকগুলো ডেকে ডেকে বলছে, এই তোদের বাড়ি কোথায় রে, কোথায় এসছিস, এরকম বলছে। শালা এদের জন্য কোথায় আসলাম, এসে ফেসে গেলাম।
ইহাদের জন্য আজকে খেয়েছি আমরা বাড়ি ধমাল ধমাস করে লোকের বহুত কুড়াতে কুড়াতে এসে চল দিকে চল সাইড দে।
दारू नहीं रे बाबा, दवाई है।
না না, যেখান থেকে বাড়ি যাবো পারবো।
না না
এবার আমি খুশি হচ্ছি প্রথম ঘুরতে। আবার জমি জমা দিয়ে ঘুরে ঠ্যাং ম্যাং কেটে।
সুন্দর কি সুন্দর।